কোনো রকমের ময়দা ছাড়া আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর বিস্কুট কিংবা পিঠে, যে যেটাই বলুন না কেন খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। বিস্কুটই বলা যেতে পারে, এত সুন্দর হয়েছিল, দেখলেই বুঝতে পারবেন পুরো রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব একটা ডিম। ডিমটা আমি রুম টেম্পারেচারে নিয়েছি, মানে ফ্রিজে যদি থাকে তাহলে রেসিপিটা বানানোর দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর দিয়ে দেব হাফ কাপ চিনি। ডিম আর চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ আপনারা খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। চিনিটাকে এই তো খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ রিফাইন অয়েল, মানে সাদা তেল হাফ কাপ দিয়ে দেব। এবার তেলটাকেও চিনির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো তেলটাকেও কিন্তু আমি খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। ফার্স্টে আমি এক কাপ দিয়েছি, পরবর্তীতে আরেকটু লাগলে দিয়ে দেব। আর এটার মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন, তিন টেবিল চামচ মতো, ওই তিন টেবিল চামচ মতো দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, এটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। হাফ টেবিল চামচ দিয়েছিলাম বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ দিয়েছিলাম লবণ। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। ফার্স্টে কিন্তু জল আর দুধ কিছু কিছুই দেওয়া লাগবে না। মেশানোর সময় যদি আপনাদের মনে হয় একটু নরম, তাহলে কিন্তু আপনারা আর একটু আটা অ্যাড করে নিতে পারেন। তবে আমার মনে হচ্ছিল ডোটা একটু নরম, সেই কারণে আমি কিন্তু আরও এক টেবিল চামচ মতো আটা অ্যাড করে নিয়েছিলাম। তবে আমার বেশি আটা লেগেছিল না, ওই এক টেবিল চামচ মতো লেগেছিল। খুব সুন্দর মতো করে ডোটা রেডি করে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো মতো করে ডোটাকে এই তো রেডি করে নিয়েছি। এক থেকে দুই মিনিট একটু রেস্টে রাখলে কিন্তু সেট হয়ে যায়, তবে বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই, ওই এক থেকে দুই মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। এবার কিন্তু একটু সেট হয়ে এলে আমি এবার বিস্কুটগুলো বানিয়ে নেব। হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। অল্প একটু তেল মাখিয়ে নিলে কিন্তু হাতে চিপকিয়ে লেগে যাবে না, সেই কারণে আমি অল্প একটু তেল মাখিয়ে নিয়ে অল্প একটু লেচির মতো করে নিয়ে নিলাম আটাটা। এবার হাতে খুব ভালো মতো ঘুরিয়ে নিয়ে লম্বা করে নেব। লম্বা করে নিয়ে একটু চ্যাপটা মতো করে নিলেই কিন্তু বিস্কুটের এই সুন্দর শেপটা, মানে সুন্দর আকারটা চলে আসে। দেখুন আমি কিন্তু হাতে একটু গোল করে নিয়ে এইরকম করে লম্বালম্বি করে নিয়ে হাতে একটু চেপে নিয়েছি। এবার এইরকম শেপ দিয়ে এবার সুন্দর একটা ডিজাইন করার জন্য একটা ছুরি দিয়ে এরকম করে দাগ করে নেব। দাগ করে নিয়ে ওপর দিয়ে আর একটা দাগ করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে একটা ডিজাইন চলে আসবে। আর বিস্কুটের এই ডিজাইনটা দেখতেও ভালো লাগে, সেই কারণে কিন্তু আমি এইরকম ডিজাইনটা রেখেছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও দিতে পারেন, তবে এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লেগেছিল। এক এক করে সমস্ত বিস্কুটগুলোই আমি ওইভাবে সেমভাবে বানিয়ে নেব।
বানাতে বেশিক্ষণ টাইম নেয় না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই বিস্কুটগুলো রেডি করে নিতে পারবেন। চায়ের সঙ্গে খেতে তো দারুণ লেগেছিল, বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এক এক করে সমস্ত বিস্কুটগুলোই কিন্তু সেমভাবে রেডি করে নিয়েছিলাম। দেখুন সমস্ত বিস্কুটগুলোই কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এবার এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নেবেন। এগুলো যদি রেখে দেন তাহলে ডিজাইনগুলো কিন্তু একটু মিলিয়ে যেতে পারে। এইদিকে আমি ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে বেশি গরম করে নেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু গরম হয়ে এলে এক এক করে বিস্কুটগুলো দিয়ে দেবো। আমার একসঙ্গে সবগুলো বিস্কুট ধরেছিল না, সেই কারণে আমি হাফ হাফ করে ভেজে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এক সাইড ভালো মতো ভাজা হলে আর এক সাইড উল্টিয়ে দেবেন। আমার এক সাইড যেহেতু ভাজা হয়েছিল না, সে কারণে আর এক সাইড উল্টিয়ে দেইনি। তবে এক সাইড ভাজা হওয়ার পর আর এক সাইড ভালো মতো উল্টিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে যদি নাড়তে চান তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে, সে কারণে এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিতে হবে। এবার কিছুই না, গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে একটু সময় নিয়ে তবে ভেজে নিতে হবে। তবে ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নিয়েছিলাম। বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু বেশ মজার ছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে নিতে পারেন। বেশি কিছু উপকরণ লাগে না, হাতের কাছে আটা থাকলেই কিন্তু আপনারা আটা দিয়ে এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। আর বিস্কুটের এই কালারটাই কিন্তু দেখতে ভালো লাগে, সে কারণে এর থেকে ডিপ কালার আমি করিনি, তবে আপনারা চাইলে কিন্তু এর থেকে ডিপ কালার করতে পারেন। বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই তো তুলে নিচ্ছি। এক এক করে সমস্ত বিস্কুটগুলোই আমি সেমভাবে ভেজে নিয়েছিলাম। আমার কিন্তু বিস্কুটগুলো সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর ভেতর থেকেও দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু কুক হয়ে গিয়েছে। আর বিস্কুটগুলো খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে।